আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি কথা বলছি তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার আরবি দ্বিতীয় প্রশ্ন নিয়ে। তোমাদের এখানে দুটো অংশ, প্রথম হচ্ছে সরফ অংশ এবং নাহু অংশ। সরফ অংশ থেকে তোমাদেরকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে প্রথমে দেওয়া আছে যে ইলমুস সরফ এর শাব্দিক ও পারিভাষিক অর্থ লিখো। এরপরে দ্বিতীয় প্রশ্ন দেওয়া আছে ফেইলের সংজ্ঞা দাও, রূপান্তর ভেদে ফেল কত প্রকার ও কি কি লিখো। এরপরে তিন নম্বরে আছে আলমাজি মতলক কাকে বলে, গঠন প্রণালী উদাহরণ সহ লিখো। এরপরে হচ্ছে আল ইস্তিগফার মাসদার দিয়ে মুজারে মুনফি বালাম এর রূপান্তর লিখো। লাম ইয়াস্তাগফির, লাম ইয়াস্তাগফিরু, লাম ইয়াস্তাগফিরু, এভাবে করে তোমাকে লিখতে হবে। এরপর হচ্ছে আল আমরুল মারুফ লিল মুখাতিব, আমর হাজির মারুফের গঠন প্রণালী আলোচনা করো। এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে এখান থেকে যে কোনো তিনটা তোমাকে লিখতে হবে। এরপর হচ্ছে নাহু অংশ, নাহু অংশে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে দেওয়া আছে এলমে নাহুয়ের সংজ্ঞা বর্ণনা করো, অর্থাৎ এলমে নাহুয়ের আবিধানিক এবং পারিভাষিক অর্থ তোমাকে লিখতে হবে। এরপরে হচ্ছে ইসিম কাকে বলে উদাহরণ সহ লিখো। এরপরে মুসনদ ও মুসনদ ইলাই কাকে বলে উদাহরণ সহ লিখো। জুমলা কত প্রকার ও কি কি উদাহরণ সহ লিখো। এরপরে হচ্ছে মুবতাদা ও খবর কত প্রকার ও কি কি উদাহরণ সহ লিখো। এরপরে চতে দেওয়া আছে কোন কোন স্থানে ফেলকে মুয়ান্নাস নেওয়া ওয়াজিব আর কোন কোন স্থানে মুযাক্কার এবং মুয়ান্নাস উভয় নেওয়া ওয়াজিব উদাহরণ সহ লিখো। এই সবগুলো প্রশ্ন থেকে তোমাকে যে কোনো চারটা প্রশ্ন যেটা তুমি ভালো পারো সেগুলো তোমাকে আনসার করতে হবে। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে কাওয়ায়েদ যাচাই অংশ, এটার আনসার আমি করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথমে দেয়া আছে যে প্রথম প্রশ্নটি, সামিয়া ফেলটি নিচের জমিরে মারফু অনুযায়ী রূপান্তর করো। অর্থাৎ সামিয়া ফেলটাকে এখানে যে জমিরগুলো দেওয়া আছে এই জমির আলোকে আমাদেরকে রূপান্তর করতে হবে। তো প্রথম কথা হচ্ছে যে সামিয়া এটা মাঝের সিগা, তো সুতরাং আমরা মাঝের রূপান্তরগুলোই করব। তো সামিয়া এটা হুয়ার সাথে হবে সামিয়া, অর্থাৎ হুয়া সমান সমান তোমরা লিখবে যে সামিয়া। এরপরে হিয়া সমান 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 দিয়ে লিখবে যে সামিয়া, আর আন্তা আন্তার এই ক্ষেত্রে লিখবে যে সামিআতা, আন্তুমের ক্ষেত্রে লিখবে যে সামিউতুম, এরপরে নাহনুর ক্ষেত্রে লিখবা যে সামিউনা। এভাবে যদি লিখো তাহলে হয়ে যাবে। এরপরে বল নিচের মাজির সিগাগুলোকে মোজারেতে পরিবর্তন করো। এখানে মাঝের সিগা দেওয়া আছে, এগুলোকে মোজারে পরিবর্তন করতে হবে। প্রথমটা দেওয়া আছে কাতাব তা অথবা কাতাব তু, যেটাই হোক না কেন আমরা যদি কাতাব তা ধরি তাহলে লিখতে হবে আমাদেরকে তাকতুবু, আর যদি কাতাব তু দেখি তাহলে আমাদেরকে লিখতে হবে আক্তুবু, যে কোনো একটা লিখলে হবে। এরপর হচ্ছে ফাতাহতুম, ফাতাহতুম এটা হচ্ছে জমা মোজাক্কারে হাজরে সিগা, সুতরাং তোমরা ইফতাহু ইফতাহানে ইফতাহুনা তাফতাহু তাফতাহানে ইফতাহনা তাফতাহু তাফতাহানে তাফতাহুনা, এই যে তাফতাহুনা সাথে যাবে ফাতাহতুম। এরপরে কুলতুমা, কুলতুমা এটা হচ্ছে তাসনিয়া, তাহলে সেক্ষেত্রে তাকুলানে। এরপরে রমাইতু, রমাইতু যদি হয় তাহলে আর্মি হবে, ইহতারিমনা তাহলে এটা হবে নাহতারিমু, ইহতারিমনা এটা জায়গায় নাহতারিমু। এরপরে ইয়াইদু, ইয়াউইদু ছিল, তো ইয়াও ইদু, পেশ এবং জেরের মধ্যখানে ওয়াওটা পড়াটা কঠিন, এই জন্য ওয়াওটাকে হজব করে করা হয়েছে, ইয়াইদু করা হয়েছে। এভাবে করে তোমরা বাকিগুলো দেখে নিবে। এরপর হচ্ছে নিচের বাক্যগুলো শুদ্ধ করে লিখো। এখানে লিখেছে আল উলামাউ ওয়ারিসুল আম্বিয়া, এখানে আল উলামাউ যেহেতু বহুবচন জমা, এখানে ওয়ারাসাতুল আম্বিয়া, এখানে একটা গোলতা দিতে হবে। এরপরে কানাল্লাহু আলিমুন হাকিমুন, এখানে কানাল্লাহু আলিমান হবে, মিম আলিফ দিবা, দুই জবর দিবা, হাকিমান দিয়ে দুই জবর দিবা। এরপর রজুলুন ফিদ্দারি, এখানে রজুলুন ফিদ্দারি না হয়ে ফিদ্দারি রজুলুন হবে, রজুলুনটা পরে যাবে, ফিদ্দারিটা আগে চলে আসবে। রাআইতু আবা রাশিদিন, রাআইতু আবু রাশিদ দেওয়া আছে, তো আবু রাশিদ না হয়ে এখানে আবা রাশিদিন হবে, যেমন রাআইতু ফেল ফাইল আর আবা রাশিদিন এটা হচ্ছে মাফুল হবে। তো মাফুল যেহেতু নসব হয় আলিফের সাথে হয় আসমায়ে সিত্তায়ে মুকাব্বারের ক্ষেত্রে। এরপরে ইন্না জাইদান জালিসান, ইন্না জাইদান ঠিক আছে কিন্তু জালিসুন হবে, এখানে আলিফটা হবে না, সিন হবে জাস্ট। এখানে বাক্যে হরকত প্রদান করো, এই বাক্যগুলোতে হরকত দিতে হবে। তো আরকানুল ইসলামি খামসুন। এরপর হচ্ছে আসসালাতু মিফতাহুল জান্নাহ, আসসালাতু মিফতাহুল জান্নাতি, আসসালাতু মুবতাদা আর মিফতাহুল জান্নাতি এটা মুজাফ মুজাফ ইলাইহি মিলে খবর হবে, জান্নাতি বলতে হবে। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, খায়রুকুম মান, এখানে মান হবে মিন হবে না, কারণ হচ্ছে ইসিমের আগে হচ্ছে মিন হয়, ফেলের আগে মান হয়, এখানে মান, এরপরে তাআল্লামা আছে, আল কুরআনা হবে, ওয়া আল্লামাহু। এরপরে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলামা, ইন্না হরফ বিল ফিল, এই জন্য দীন না বলছি। এরপরে ইনদাল্লাহি, ইনদা মুজাফ আর আল্লাহ মুজাফ ইলাই, ইনদাল্লাহি আল ইসলামু এটা খবর। এরপর হচ্ছে আল ইসলামু দীনুন কামিলুন, আল ইসলামু হচ্ছে পেশ হবে, দীনুন কামিলুন এটা মাউসুফ সিফাত দুইটাতে দুইটাতে পেশ হবে, দুই পেশ। এরপরে এখানে বলছে ফেলগুলো বের করতে, এখানে ক্বালা একটা ফেল, মান ইয়াত্তাবি গায়রাল ইসলামি, ইয়াত্তাবি এটা একটা ফেল, দীনান ফালান ইউকবালা মিনহু, এই যে ইউকবালা একটা ফেল, ফালিদা নুকাফিলু, এই যে নুকাফিলু এটা একটা ফেল, তাআলা একটা ফেল, সুতরাং এই ফেলগুলো তোমাদেরকে লিখতে হবে। এরপর হচ্ছে এরাব বর্ণনা করতে বলছে। প্রথমে আর রহমাতুর নিচে দাগ দেওয়া আছে, এই আর রহমাতু এটা হচ্ছে মাহাল্লান মারফু, যেহেতু এটা শুরুতে ইসিম আসছে এটা পেশ হওয়ার কথা, মাহাল্লান মারফু। এরপর হচ্ছে রাআইতু সালাসাতা আশারা লাইবান, এখানে লাইবান এটা সালাসাতা আশারা মুমাইয়িজ, এটার তামিজ হয়েছে, আর তামিজ মাহাল্লান মানসুব হয়, অর্থাৎ এটা নসবের অবস্থায় রয়েছে, জবরের অবস্থায় রয়েছে। এরপরে হচ্ছে খরাজাত তুল্লাবু মাসরুরিনা, খরাজা ফেল ফাইল আর মাসরুরিনা এটা হচ্ছে মাফুল, মাফুল হিসেবে এটা মাহাল্লান মানসুবের অবস্থানে রয়েছে। এরপর সাজাদাল মালাইকাতু আজমাউন, আজমাইন হবে, এখানে ভুল হয়েছে, আল মালাইকা হচ্ছে সাজাদা ফেল, আল মালাইকাতু ফাইল, অর্থাৎ এটা মাহাল্লান মারফুতে রয়েছে। এরপরে সাল্লাইনা ফিল মসজিদে, সাল্লাইনা এটা ফেল ফাইল আর ফিল মসজিদি ফা হরফে জরের কারণে এটা হচ্ছে জেরের অবস্থায় রয়েছে, এই জন্য আমরা মাসজিদি বলছি। এরপরে তারকিব করো, তারকিব যে কোনো দুটি করতে হবে। আল ইলমু নুরুন, আল ইলমু মুবতাদা আর নুরুন হচ্ছে খবর।
এরপর আল মসজিদু বাইতুল্লাহ, আল মসজিদু এটা হচ্ছে মুবতাদা, আর বাইতুল্লাহি বাইতুল মুজাফ আর লফজ হলো মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে হচ্ছে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। এরপরে তালাবুল ইলমি ফরিদাতুন, তালাবুল ইলমি তালাবু মুজাফ আর ইলমি মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুবতাদা, ফরিদাতুন হচ্ছে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। খায়রুল উমুরি আওসাদু, খায়রুল উমুরি খায়রু মুজাফ উমুরি মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুবতাদা, আর আওসাতুহা, আওসাতুহা এটা আওসাতু মুজাফ হা মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। এরপরে হচ্ছে বাংলায় অনুবাদ করো যে কোনো পাঁচটি, এখানে দুই করে মার্কস থাকবে। আর দোয়া মুখুল ইবাদত, দোয়া ইবাদতের মূল। এরপর তিলকা রিসালাতু খালিদিন, ওটি খালেদের চিঠি। এরপর হচ্ছে আল উলামা ওয়ারিসাতুল আম্বিয়া, আলেমগণ নবীদের ওয়ারিস, উত্তরাধিকারী। এরপরে হাযিহি খিমারু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওড়না। আল কুরআনু কালামুল্লাহি, আল কুরআনু কালামুল্লাহি, আল কুরআন আল্লাহর কিতাব। আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর। আউলাদু নি'মাতুল্লাহ, নি'মাতুল্লাহি, আল আউলাদু নি'মাতুল্লাহি, আল আউলাদু সন্তান সন্ততি, নি'মাতুল্লাহি আল্লাহর নি'মত। ইকামাতুদ্দীনি ফরিদাতুন, দ্বীন ফরজ।
প্রতিষ্ঠা করা
জুমার দিন ছুটির দিন, জুমার দিন ছুটির দিন। ইয়াউমুল জুমাতে ইয়াউমুল উতলা। খালিদের পিতা মাদ্রাসার শিক্ষক। আবু খালিদিন মুআল্লিমুল মাদ্রাসাতি, আবু খালিদিন মুআল্লিমুল মাদ্রাসাতি। ওমরের ভাই নৌকার মাঝি, ওমরের ভাই আখুল আখু আমরা সাইকুস সাইকুস সাফিনা, সাইকুস সাফিনা, সাইকুল মানে হচ্ছে চালক আর সাফিনা মানে নৌকা। এরপর হচ্ছে গাছের পাতা আহ ছাগলের খাদ্য, গাছের পাতা, গাছের পাতা হচ্ছে যে আওরাকুল শাজারাতি তুআমুল গানামি। এরপরে দুনিয়ার ভালোবাসা সকল ক্ষতির মূল, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া। এরপরে আমার পিতা তোমার ভাই, আবি আখুকা, আবি আখুকা। জাতির নেতা জাতির সেবক, জাতির নেতা হচ্ছে সাইয়্যিদুল কওমি আর খাদিমুহুম তাদের সেবক। অন্তরের খোরাক আল্লাহর জিকির, তোয়ামুল কলবি অন্তরের খোরাক জিকরুল্লাহ আল্লাহর জিকির। এরপরে ছয় নম্বরে দেয়া আছে যে যে কোনো দরখাস্ত অথবা পত্র লিখো। উক্তুব তালাবান ইলা মুদিরিল মাদ্রাসাতি তাতলুবু মিনহু রুখসাতা লিসালাসাতি আইয়াম, তিন দিনের ছুটি চেয়ে অধ্যক্ষের নিকট একখানা দরখাস্ত। উক্তুব রিসালাতান ইলা আবিকা তাতলুবু মিনহু আলফি টাকা লিশরাইল কুতুবি, এক হাজার টাকা কেনার জন্য এক হাজার টাকা চাওয়ার আবেদন, পিতার নিকট পত্র লেখার আবেদন আছে। ওকে, এরপর আরবি রচনা লিখো যে কোনো একটি, এখানে যে তিনটি দেওয়া আছে, ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, হুব্বুল ওয়াতান এবং খুলুকুন হাসান। তাহলে হুসনু খুলুক অথবা হুব্বুল ওয়াতান অথবা ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, এই তিনটা থেকে যে কোনো একটা রচনা তোমাকে লিখতে হবে। এরকম এভাবে করে তোমাদের প্রশ্নগুলো আসে এবং তোমরা তোমাদের মডেল টেস্টগুলো দেখবে। এখান থেকে আশা করছি অনেকগুলো প্রশ্ন হুবহু কমন পাবে, এর বাহিরেও তোমরা প্রিপারেশন নিতে পারো। তো আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সে আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।